নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ সকালে ঘুম থেকে উঠেই প্রথমত জানো, এই যে আমার বেলকানিতে গাছপালাগুলো দেখতে পাচ্ছ, তো এখান থেকে কিছু কিছু গাছের একটুখানি পরিচর্যা করলাম। বেশ অনেক দিন হয়েছে গাছে তেমন যত্ন নেওয়া হচ্ছিল না, আর আজকে অনেকটাই সকালে ঘুম থেকে উঠে পড়েছি, তো ভাবলাম হাতে তো অনেকটা সময় আছে, টুকটুক করে এই যে গাছের একটুখানি যত্ন নিই। আর আমার কাছে যে দেখতে পাচ্ছ এইটুকু গাছ আছে তা কিন্তু নয়, আরও আমার অনেকগুলো গাছ আছে। মাঝে মধ্যে জায়গাগুলো একটুখানি এদের চেঞ্জ করি, মানে অদল বদল করি আর কি। আর এই দেখো, আজকে যেন ঘরের ঝুল ঝাড়ার কোনো কথা ছিল না, তবে যখন এই বিছানার চাদরটা ঝাড়তে আসি, ওপরে চোখ পড়লো, এত পরিমাণ ঝুল জমেছে, দেখেই না নিজেকেই অনেকটা খারাপ লাগছে। তো ভাবলাম না, চটপট করে এই বিছানা ঝাড়ার কাজটার আগে ঘরের ঝুলটা ঝেড়ে নিই। আমার যেন এই রুমেই শুধু 10খানা গাছ লাগানো আছে। তোমরা যে বেলকানিতে গাছগুলো দেখতে পেলে, পাশের রুমেও অনেকগুলো গাছ আছে। তো সেই সমস্ত গাছ বাদ দিয়ে শুধু এই রুমেই 10খানা আর কি গাছ লাগানো আছে। আসলে ছোটো থেকে যেন গাছ লাগাতে আমি ভীষণভাবে ভালোবাসি। সেই আউটডোর ইনডোর যে রকমের গাছ হোক না কেন, সব গাছই আমার কাছে অনেকটাই প্রিয়। আর গাছ এতটাই পজিটিভিটি এনার্জি দেয়, সেটা একমাত্র যারা গাছ ভীষণভাবে ভালোবাসে সেই অনুভবটা, ফিলটা আর কি তারাই করতে পারে। আমার যেন অনেক দিনের ইচ্ছে আছে, বা ইচ্ছে বলতে পারো বা শখ, যে নিজস্ব যখন আমার বাড়ি হবে তখন উঠোন জুড়ে আমার বিশাল বড় একটা গার্ডেন থাকবে, বাগান থাকবে, সেখানে নানা রকমের গাছপালা থাকবে। আর রুমের কথা আর বেলকনির কথা তো বাদেই দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওর ইন্ট্রোটা তাহলে সেরে ফেলি। আমার আজকের এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখতে দেখতে একটুখানি হলেও কোনো জায়গায় ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো।
দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে এই রুম কিন্তু আমার একেবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে গিয়েছে। ঘরের ঝুল ঝেড়ে, বিছানার পত্র ঝেড়ে, আর যে আমার ছোটোখাটো ফার্নিচারগুলো আছে সেগুলো তো রোজই আমার ডাস্টিংয়ের ওই কাজটা থাকে। তো পুরো রুম ঝাড়টার দিয়ে একবারে ক্লিন করে বেরিয়ে পড়লাম। আর পাশের রুমের কাজ বাকি রইল, সোজা চলে এলাম রান্না বসাতে। মানে আগে রান্নাটা করব, তারপর পাশের রুমের কাজ করব। আসলে আজকে ছেলে স্কুল যাবে তো, রান্নাটা না বসালে এদিকে আবার ছেলে স্কুলে দেরি হয়ে যাবে। আর সব থেকে এই মাসে যেটা আমার বেশি সমস্যা হয়েছে কি বলো তো বন্ধুরা, এই যে ভাত নিয়ে প্রচণ্ড সমস্যা। সেই যবে থেকে তোমাদের দাদাভাই এই মাসে চাল কিনে নিয়ে এসেছে সেই নিয়ে আমাদের ঝামেলা চলছে। আসলে আমি যদি ইচ্ছে করি কি ভাত বসিয়ে আমি ঘুমাতে যাব, মানে ঘুম আমার হয়ে যাবে, তবুও ভাত সেদ্ধ হবে কিনা সেটা নিয়ে সন্দেহ। এইদিকে জানো আমি ভাত অনেক আগেই বসিয়েছি, সেটা তো আর শেয়ার করা হয়নি। যখন আমি ওই রুমের আর কি ঘরের ঝুল ঝাড়ি তখনই আমি ভাত বসিয়েছিলাম, এই মাত্র ভাতটা হয়েছে। মানে এতটা সময় লাগে এই মাসে আর কি চালটা এতটাই খারাপ দিয়েছে, সে আমরা যেগুলো আর কি খেতাম, তো সেটা অবশ্য নিয়ে আসিনি, দেওররা খেত, মানে সে যে যারা এই চালটা খেত, তোমাদের দাদাভাইকে ভারী ভালো লেগেছিলো, ওখানে গিয়ে খেয়েছিল তো, তো বলছি তাহলে এই চালটা এবারে নিয়ে আসবো। তো এত মানে ঠকে গিয়েছে এই চালটা নিয়ে এসে, অনেকটা সময় লাগে জানো। তো দেখো এদিকে আলু দিয়ে পেঁপে আর মাছের ঝোল করলাম, আর হালকা করে একটু করলা ভাজা। করলাটা শুধু তোমাদের দাদাভাই আর আমি খাবো। তো চটপট করে রান্নার কাজটাও সেরে নিলাম, আর তেমন কিছু তো রান্না করলাম না, ওই যে মাছের ঝোল করলাম পেঁপে আলু দিয়ে আর করলা ভাজা করলাম বলে চটপট মানে চট জলদি আর কি রান্না কমপ্লিট হয়ে গেল। তো রান্নার কাজটা সেরে তারপর ওই যে চলে এলাম পাশের রুমের বিছানাটা ঝাড়তে। আর এইদিকে কিন্তু এই রুমেও আমার ঘরের আর কি ঝুল ঝাড়া হয়ে গিয়েছে, সেটা অফ ক্যামেরায় আমি করে নিয়েছি। সব কিছু ক্যামেরায় ক্যাপচার করতে গেলে অনেকটাই সময় লাগে বন্ধুরা, অফ ক্যামেরাও আমাদেরকে অনেক কিছু কাজ কিন্তু এই টুকিটাকি কাজগুলো করতে হয়। এই ভিডিও এডিটের সময় এতটাই আমার মাথাটা গরম হয়ে যায়, আমার ব্যাকগ্রাউন্ড থেকে যেই তোমরা আর কি সাউন্ডগুলো পাচ্ছ প্রচুর পরিমাণে, এর কারণে জানো ভিডিও এডিট করতে অনেকটাই সময় লেগে যায়। আসলে এক কথা আমাকে 3-4 বার রিপিট করে বলতে হয়। কোনো কোনো সময় এমনভাবে পাশ দিয়ে গাড়ি যায় বা কোনো কিছু একটা সাউন্ড আসে যে আমি নিজের কথা নিজেই শুনতে পাই না, তাহলে সেইভাবে তো আর ভিডিওটা এডিট করে পোস্ট করে দিতে পারি না। সে কারণে আমাকে বহুবার মানে এক কথায় বারবার বলতে মানে ডিলিট করে দিতে হয় আর কি। তাই কখনো কখনো ভাবি কি আমি আমার ভিডিওতে কোনো রকম আর কি ভয়েস দেব না। বন্ধুরা, তোমরা কমেন্টে জানাবে তো কি আমি কি আমার ভয়েস দিয়ে ভিডিও বানাবো কি ভয়েস ছাড়া, তাহলে কিন্তু খুব ইজি আমার ভিডিওটা, ইজিলি আর কি ভিডিওটা এডিট হয়ে যাবে আর প্রত্যেক দিন আমি ভিডিও কিন্তু দিতে পারবো। সেই সকাল থেকে কি কি কাজ করলাম তোমরা তো দেখতেই পেলে। প্রথমে গাছের একটুখানি যত্ন নিয়ে ঘরবাড়ি ঝাড়ঝাঁটা দিয়ে, তারপর বিছানার চাদর এইসব ঝাড়াঝুড়া, ডাস্টিংয়ের কাজ, ঝুল ঝাড়া, তারপর রান্নাবান্না কমপ্লিট করে এই যে কয়েকটা কাপড় ছিল, তো ভাবলাম ঘর মোছার আগে কাপড়গুলোকে একটুখানি হালকা সার্ফ জলে আর কি ভিজিয়ে রাখি। তারপর একবারে ঘর মোছা কমপ্লিট হলে স্নান করে কাপড়গুলো কেচে একবারে বেরিয়ে পড়ব। তাহলে কিন্তু সংসারের সমস্ত কাজ আমার একেবারে কমপ্লিট। তো দেখো এখন এই রুমটা, পাশের রুম মোছা হয়ে গিয়েছে, এখন এই রুমটা মুছে তারপর আমি স্নানে যাব। সংসারের সমস্ত কাজ সময় মতো নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে গুছিয়ে যদি করে ফেলা যায় তাহলে মনের মধ্যে কতটাই শান্তি না আসে, তাই না বন্ধুরা? তো এই দেখো স্নান করে বেরিয়ে প্রথমে পুজোটা দিয়ে নিলাম। আসলে স্নান করে বেরিয়ে দেখছি মেঘ পুরো অন্ধকার হয়ে এসছে, বৃষ্টি এলো বলে। তবে আমার তো অনেকগুলোই কাপড় কাচা হয়েছে, প্রায় এক বালতির মতো। তো এই যে দেখো এখন কাপড়গুলো মেলে নিচ্ছি। মানে আমি শুধু ভাবছিলাম কি কাপড়গুলো আমার শুকাবে তো, কিন্তু সত্যি কাপড়গুলো আমার শুকায়নি, কারণ বিকেলের পর থেকে প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছিল। আর এই দেখো ছোট্ট দেখে একটা আমার আজকে পার্সেল এলো। পার্সেলটা আসতে আজকে এতটাই দেরি করেছে, প্রায় তোমার ওই সন্ধ্যের কাছাকাছি আর কি পেলাম। তো চলো বন্ধুরা আনবক্সিং করে দেখা যাক, তোমরাও দেখো আর আমিও দেখি। কয়েকদিন আগে যে কিচেন টুলটা নেওয়া হয়েছিল, এই যে তোমরা পাশে আর কি দেখতে পাচ্ছ যে ছোটো দেখে র্যাকটা, সেটা যেন ভারী খালি খালি লাগছিল, অতটা ভালো লাগছিল না বলে এই যে গ্লাসের যে কন্টেনারগুলো সেগুলো অর্ডার করেছিলাম। অনেকটাই ইউনিক, বেশ ভালো লাগে দেখতে। তো দেখো পেয়ে গিয়েছি হাতে। আর যেটা আমি ভেবেছিলাম কি একটুখানি হয়তো বড় হবে, সাইজটা একটুখানি ছোটোই দিয়েছে আর কি। তবে দাম অনুযায়ী ঠিকই আছে, অতটা মন্দ নেই। এই কন্টেনারগুলো আসার পর কিচেনটা যেন লুকটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছিল।
বেশ ইউনিক তো, ভালো লাগছিল। আর মাঝে মধ্যে এরকম কিন্তু কিচেনের লুক চেঞ্জ করতে কোন গৃহিণীর না ভালো লাগে, তাই না? আমরা তো বেশি সময়টা জুড়ে রান্নাঘরেই কাটাই। আর রান্নাঘরের আশেপাশে জিনিসগুলো যদি একটুখানি ইউনিক মাঝে মধ্যে চেঞ্জ করা যায়, তাহলে কিন্তু বেশ দাঁড়িয়ে থেকে থেকে রান্না করতে বেশ মজা লাগে। আমার তো বেশ ভালোই লাগে। তো চলো একটুখানি হালকা করে ক্লিন করলাম আর কি, জল দিয়ে ধুয়ে সুন্দর করে ক্লিন করে তারপর ভাবছিলাম কি এটার মধ্যে কী রাখবো কী রাখবো। তারপর এই যে কাজু বাদাম আর হচ্ছে চীনা বাদাম আর তার সাথে একটুখানি সর্ষে আর কি এমনি ক্যারি ব্যাগে ছিল। আর এই কাজু চীনা বাদামগুলো কিন্তু আমার ফ্রিজে রাখা ছিল। তো যেহেতু কিছু এখন খুঁজে পাচ্ছিলাম না, সে কারণে আপাতত আর কি একটুখানি অর্গানাইজ করার জন্য এই যে এই সমস্ত কিছু রেখে দিলাম। আর যখন এই কাজগুলো করি তখন যেন আমার এই মুগ ডালের কন্টেনারটা আর কি খালি হয়ে গিয়েছিল, তো চট করে এই যে ডালটাকেও ঢেলে নিলাম। তো বন্ধুরা চলো তাহলে আজকের মতো ভিডিওটি এই রান্নাঘর থেকেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।